Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ থেকে তোমাদের আবার NTPC exam শুরু হচ্ছে। NTPC CBT এক্সামের যে লাস্ট পার্ট ছিল, 7th phase যেটা ছিল, সেটা আজ থেকে আবার শুরু হয়েছে। তো যাদের পরীক্ষা ছিল অবশ্যই দেখে নাও। এক্সট্রা কোনো কোশ্চেন মনে থাকলে অবশ্যই কমেন্ট করে দেবে, তাহলে PDF দেওয়ার সময় আমি সেই প্রশ্নগুলোকে অ্যাড করে দেবো। ওকে, এবং দেখো যাদের গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, CBT 2 এর জন্য প্রিপারেশন নিচ্ছ NTPC, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে একটু দেখে নেবে। সবার প্রথম প্রশ্ন দেখো কি দিয়েছে, কেদারনাথ মন্দির কোন জেলায় অবস্থিত? দেখো কোন রাজ্যে জিজ্ঞেস করছে না, আজকের শিফটটাতে তোমার জিজ্ঞেস করছে কোন জেলাতে। তো কেদারনাথ মন্দির এটা হচ্ছে রুদ্রপ্রয়াগ জেলাতে অবস্থিত, যেটা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। উত্তরাখণ্ড রাজ্যে রুদ্রপ্রয়াগ জেলাতে কেদারনাথ মন্দির অবস্থিত। সেম বদ্রীনাথটাও তোমরা মনে রাখবে, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো এটাও উত্তরাখণ্ডের চামোলি জেলাতে অবস্থিত। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন। দেখো বুকস অ্যান্ড অথার্স থেকে একটা প্রশ্ন দিয়েছে, সিস্টেমা নটিওরা এই বইটি কার লেখা? তো বুকস অ্যান্ড অথার্সের মোস্ট ইম্পর্টেন্ট একটা বুকস অ্যান্ড অথার্স যেটা প্রায় পরীক্ষায় এসে থাকে। তো এই বইটির লেখক হচ্ছেন কার্ল লিনিয়াস। পরবর্তী প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, 2020 সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? তাহলে নোবেল পুরস্কার থেকেই প্রশ্ন আসছে। তো 2020 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন লুইস গ্লক। তো এটা অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, পিকক বা ময়ূর এর সায়েন্টিফিক নেম কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো ময়ূর বা পিকক এর সায়েন্টিফিক নেম হচ্ছে পাভো ক্রিস্টেটুস। পরবর্তী প্রশ্ন, কোন ধারায় বলা হয়েছে Bharat shall be a union of state? তো এটা কোন আর্টিকেল বা কোন ধারাতে বলা রয়েছে? তো এটা বলা রয়েছে মনে রাখবে আর্টিকেল 1, ধারা 1 নম্বর ধারাতে বর্ণিত রয়েছে যে ভারত হলো shall be a union of state. পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? তো সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক এটা কেরালা রাজ্যে অবস্থিত। দেখো তোমাদের ন্যাশনাল পার্ক রিলেটেড একটা PDF দিয়েছিলাম, মনে রাখবে, সেটা ভালো করে রিভিশন করবে, দেখবে কমন পেয়ে যাবে। নেক্সট, 1929 সালে ভারতকে একটা ডোমিনিয়ন স্ট্যাটাস বানানোর প্রস্তাব কে দিয়েছিলেন? তো ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস বানানোর প্রস্তাব 1929 সালে দিয়েছিলেন লর্ড ইরউইন বা লর্ড আরউইন যা বলবে। পরবর্তী প্রশ্ন, ডগলাস এঞ্জেলবার্ট তিনি নিম্নোক্ত কোনটি আবিষ্কার করেছেন? তো মনে রাখবে ডগলাস এঞ্জেলবার্ট তিনি কম্পিউটার মাউস আবিষ্কার করেছেন। তো এটাও একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন। আজকের প্রশ্ন না ইজি না কঠিন, কিন্তু একদম মানে একটা পরীক্ষার জন্য যা হওয়া উচিত সেই লেভেলেরই প্রশ্ন হয়েছে। জো বাইডেন আমেরিকার কততম রাষ্ট্রপতি? তো একদম লেটেস্ট ডাটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হচ্ছে। তো জো বাইডেন মনে রাখবে তিনি আমেরিকার 46তম রাষ্ট্রপতি এবং কমলা হ্যারিস তিনি হচ্ছে 49তম উপরাষ্ট্রপতি বা ভাইস প্রেসিডেন্ট, এটাও মনে রাখবে। এরপর দেখো হাইটেক এর ফুল ফর্ম কী? কোশ্চেনটা অনেকটা বড় ছিল, শর্টকাটে এরকম প্রশ্নটাই দাঁড়াচ্ছে যে হাইটেকের ফুল ফর্ম কী। তো হাইটেক এটা ফুল ফর্ম হচ্ছে health information technology for a economic and clinical health. তো এটা হচ্ছে হাইটেকের ফুল ফর্ম। তো এটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন। এরপর দেখো মার্চ 21 পর্যন্ত মহারাষ্ট্রের রাজ্যপালকে? তো এটা তোমাদের তখনই হয়তো প্রশ্ন সেটটা তৈরি হয়েছিল। তো মার্চ 2021 পর্যন্ত মহারাষ্ট্রের রাজ্যপাল হলেন ভগৎ সিং কোশিয়ারি। তো এটাও কিন্তু দেখো প্রত্যেকটা রাজ্যে রাজ্যপাল, গভর্নর এবং তার সাথে মুখ্যমন্ত্রী বা সিএম, এইখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসছে। তো এগুলো তোমাকে ভালোভাবে পড়তে হবে। আবার চলে আসি, এটা একদম রিপিটেড প্রশ্ন, United Nation Security Council UNSC এর পার্মানেন্ট মেম্বার নয় কোনটি? তো অপশন কী ছিল আমার জানা নেই, তো তোমরা মনে রাখবে এই ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের টোটাল 5টা পার্মানেন্ট মেম্বার আছে এবং 10টা নন পার্মানেন্ট মেম্বার। ভারত এর মধ্যে পড়ে, 10টি নন পার্মানেন্ট মেম্বারের মধ্যে পড়ছে। এবার এই যে 5টা পার্মানেন্ট মেম্বার, তার মধ্যে রয়েছে চীন, ফ্রান্স, রাশিয়া, ইউকে এবং ইউএস। তো এগুলো বাদে যেটা তোমাদের অপশানে থাকবে সেটাই তোমরা অ্যান্সার করে আসবে। এরপর দেখো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো 1935 সালে এটা এস্টাবলিশ হয়েছে, আমরা প্রত্যেকে জানি। এবং এটা ন্যাশনালাইজড কবে হয়েছে? 1949 সালে। তো এই দুটোই তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। শিলং কোন পাহাড়ে অবস্থিত? শিলং এটি কোন পাহাড়ে অবস্থিত? তো এটা মনে রাখবে খাসি পাহাড় বা খাসি হিল, সেখানে এটা অবস্থিত। নেক্সট, এবার দেখো তোমাদের হিস্ট্রি থেকে আরেকটা প্রশ্ন এসেছে যে মুঘল বংশের বংশানুক্রমিক তোমাকে সাজাতে বলেছে, মানে কোন মুঘল রাজার পর কে মুঘল রাজা হয়েছিল সেখান থেকে। এবার অপশানে তোমাদের এটা ছিল যেটা অ্যান্সার হবে আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। তো এর একটা শর্টকাট ট্রিক্স আমরা ছোটো থেকেই পড়ে আসছি, যেটা কি যে বাবার হলো আবার জ্বর সারিবে ঔষধে। বাবার হচ্ছে বাবর, হলো হচ্ছে তোমার হুমায়ুন, আবার দিয়ে হচ্ছে আকবর, জ্বর দিয়ে হচ্ছে জাহাঙ্গীর, সারিবে দিয়ে হচ্ছে শাহজাহান এবং ঔষধে হচ্ছে ঔরঙ্গজেব। তাহলে বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, এইটা মুখস্থ রাখবে, তাহলেই দেখবে তোমরা ইজিলি অ্যান্সার করে আসতে পারবে। এরপর দেখো একটা প্রশ্ন ঠিক বুঝতে পারছি না আমি কি দিয়েছিল, ইন্ডিগো অ্যাক্ট রিলেটেড কোনো একটা, যেটা নীল বিদ্রোহ, ইন্ডিগো মুভমেন্ট বা নীল বিদ্রোহ যেটা রয়েছে, তো সেই রিলেটেড কোনো একটা অ্যাক্ট থেকে প্রশ্ন ছিল, এক্স্যাক্ট প্রশ্ন পাইনি, যদি কারো মনে থাকে অবশ্যই কমেন্ট করে দিও, তাহলে সেটা আমি অ্যান্সার দিতে পারবো। তাহলে পোখরান কোথায়, কোন জেলায় অবস্থিত? দেখো পোখরানে নিউক্লিয়ার টেস্ট হয়েছিল, তো সেই পোখরানটা কোন জেলাতে অবস্থিত? তো এটা মনে রাখবে এটা রাজস্থানের জয়সলমের ডিস্ট্রিক্ট বা জয়সলমের জেলাতে অবস্থিত। তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু খুবই ভালো করেছে, তো তোমরাও কিন্তু খুব ভালোভাবে প্রিপারেশন নেবে। দেখো প্রথম পুলকেশী, দ্বিতীয় পুলকেশী তারা কোন বংশের রাজা? তো এনারা হচ্ছেন বাতাপির চালুক্য রাজবংশের রাজা। নিম্নোক্ত কোনটি মোলাস্কা গোষ্ঠীর অন্তর্গত নয়? এবার অপশন কী ছিল জানা নেই, তো এখানে আমি কিছু এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে শামুক, অক্টোপাস, স্কুইড, ঝিনুক এই প্রভৃতি হচ্ছে সব মোলাস্কা গোষ্ঠীর অন্তর্গত। তো এগুলো বাদে যদি কোনো একটা অপশন তোমাদের থেকে থাকে তাহলে সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে।
এরপর দেখো একটা কি প্রশ্ন এসছে, Jonny Bairstow, Mark Wood, Stuart Broad এরা কোন দেশের খেলোয়াড়? তো আমরা যারা ক্রিকেট ভালোবাসি তারা প্রত্যেকেই চিনি এনাদের, তো এরা হচ্ছে ইংল্যান্ডের খেলোয়াড়। এরপর দেখো বিশ্ব টিউবারকুলোসিস দিবস, বা এটা তোমাদের এরকম এসেছিলো ওয়ার্ল্ড টিবি ডে, এরকমভাবে তোমাদের পরীক্ষায় এসেছিলো ওয়ার্ল্ড টিবি ডে বা ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে। তো এটা কোন দিন পালন করা হয়? তো এটা প্রত্যেক বছর 24 মার্চ পালন করা হয়। এরপর দেখো একটা প্রশ্ন এসছে, স্বর্ণিম চতুর্ভুজ বা গোল্ডেন কোয়াড্রিলেটারাল যেটাকে বলা হয়, এটা কোন শহরে সবচেয়ে বেশি দূরত্ব রয়েছে? তো এটা রয়েছে কলকাতা থেকে চেন্নাই, যেটা টোটাল লেন্থ হচ্ছে 1684 কিলোমিটার। তো এখানে দেখো গোল্ডেন কোয়াড্রিলেটারাল এটা কি? এটা হচ্ছে একটা ন্যাশনাল হাইওয়ে নেটওয়ার্ক যেটা কানেক্ট করছে major industrial, agriculture and cultural centre ভারতের। কোন কোন শহরকে এটা তোমার কানেক্ট করছে? এটা কানেক্ট করছে দিল্লি, কলকাতা, মুম্বাই, চেন্নাই, এই চারটে তোমার স্টেট বা চারটে শহরকে তোমার কানেক্ট করছে। ওকে, নেক্সট চলে আসি, মহানন্দা কোন নদীর উপনদী? তো এটা হচ্ছে তোমাদের গঙ্গা নদীর উপনদী। রাজস্থানের প্রসিদ্ধ উটের মেলা কোথায় হয়ে থাকে? তো এটা হয়ে থাকে পুষ্কর নামক জায়গায়, যেটা পুষ্কর মেলাই বলা হয়। তো এটাও মনে রাখবে, এটাও তোমাদের রিপিটেড প্রশ্ন। পাকস্থলীতে কোন অ্যাসিড পাওয়া যায়? তো এখানে পাওয়া যায় HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা দেখো কিন্তু তোমাদের আগে কোনো একটা শিফটে রিপিটেড হয়েছে। এবং এলিফ্যান্ট প্রজেক্ট এটা ভারতে কবে শুরু হয়েছিল? তো এটা মনে রাখবে, এটা ভারতে শুরু হয়েছিল 1992 সালে। তো টোটাল এই 26টা প্রশ্ন আমি কালেক্ট করতে পেরেছি। আরও যাদের পরীক্ষা ছিল আজকে অবশ্যই কমেন্ট করে দিও, তাহলে সেই প্রশ্নগুলো আমি তোমাদের করিয়ে দিতে পারবো। এবং যাদের সামনে কাল পরশু এবং তারপরে পরীক্ষা রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে 1 নম্বর ফেজ থেকে শুরু করে এই 7 নম্বর ফেজ পর্যন্ত যতগুলো আমি ক্লাস করিয়েছিলাম এই তোমাদের পরীক্ষা এসেছে সেটার প্লেলিস্ট দেওয়া আছে। এবং তার সাথে 1 থেকে 128 থেকে বা 129 থেকে 188 পর্যন্ত মক টেস্টে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া আছে, তোমাদের NTPC পরীক্ষার জন্য আমি বানিয়েছিলাম। তো সেই প্লেলিস্টও যতটা পারবে ভিডিওগুলো একটু পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে যাবে। ওকে, তো thank you for watching, প্রত্যেকে ভালো দেখো এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও।